আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমি আজকে আমার চিনা হাঁসের ডিমগুলো ক্যান্ডেলিং করব। তো আমি চিনা হাঁসের ডিম কতদিন পরে ক্যান্ডেলিং করতেছি এবং কিভাবে ক্যান্ডেলিং করব এবং ক্যান্ডেলিং করার যে উপকারিতাটা বিস্তারিত বিষয়ে কথা বলবো। তার আগে অবশ্যই আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে হচ্ছে প্রতিনিয়ত কিন্তু চিনা হাঁসের ভিডিও আপলোড করা হয়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, খুবই খারাপ লাগে। প্লিজ আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, এইখানে হচ্ছে আমার একটা, দুইটা, তিনটা, চারটা, আর হচ্ছে ওই যে আরেকটা কর্নারে হচ্ছে টোটাল হচ্ছে আমার চারটা পাঁচটা চিনা হাঁস কুচে বসছে। পাঁচটার মধ্যে হচ্ছে চারটার একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটার হচ্ছে টোটালি ব্রণ চলে আসছে সবগুলো ডিমে। আর আমার আরেকটা যে চিনা হাঁস ওইটা হচ্ছে নতুন বসাইছি চিনা হাঁসটা, তো এটা এখনো ব্রণ আসে না, সেটা হয়তো বা লেট হবে। তো আপনারা আসলে কতদিন পরে চিনা হাঁসের ডিম ক্যান্ডেলিং করবেন এটা অনেকেই ভুল করে। অনেকে দেখা গেছে আপনার 3 থেকে 4 দিন পরে ক্যান্ডেলিং করে, অথবা আপনার 10 থেকে 12 দিন পরে যা আবার ক্যান্ডেলিং করে। মানে বিশেষ করে হচ্ছে আপনার 10 দিনের পরে যায় ক্যান্ডেলিং করে। কিন্তু এইটাতে হয় কি, আপনারা যদি সঠিক টাইমে যদি আপনাদের চিনা হাঁসের ডিমগুলো ক্যান্ডেলিং করেন, বিশেষ করে হচ্ছে 6 থেকে 7 দিন অথবা 8 দিন এর ভিতরে যদি আপনারা চিনা হাঁসের ডিম ক্যান্ডেলিং করেন, তাহলে দেখা গেছে আপনার ডিমগুলো ওরকমভাবে নষ্ট হয় না। মানে নষ্ট হয় না বলতে ব্রণ যেগুলো থাকবে না সেগুলো হচ্ছে আপনার খাওয়ার উপযোগী থাকে ডিমগুলো। তো এর উপরে হলে কি যে আপনার ডিমগুলো নষ্ট হয়ে যায়, তখন আর খাওয়ার উপযুক্ত থাকে না। এই জন্য হচ্ছে সঠিক টাইমে আপনারা চেষ্টা করবেন যে ডিমগুলো ক্যান্ডেলিং করার জন্য, তাহলে আপনার ডিমগুলো নষ্ট একেবারে খাওয়ার যে বিফল এরকমটা যাবে না, আপনারা অবশ্যই ডিমগুলো খেতে পারবেন। তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে 7 দিনের ভিতরে হচ্ছে ডিম ক্যান্ডেলিং করার, 6 অথবা 7 এর ভিতরে চেষ্টা করবেন ডিমগুলো ক্যান্ডেলিং করার জন্য। কারণ 5 দিন পরে হচ্ছে বোঝা যায় যে কোন ডিমটা ফুটবে কোন ডিমটা ফুটবে না, কিন্তু আপনার 7 দিনের ভিতরে খুব সুন্দরভাবে বোঝা যায়, ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন ডিমের ভিতরে যে কোন ব্রণটা কোনটা আসলে সেটা বাচ্চা ফুটবে এবং কোনটা ফুটবে না। তখন আপনারা চাইলে সেখান থেকে হচ্ছে ভালোটা এবং খারাপটা আলাদা করতে পারেন। এখন কথা হচ্ছে যে আসলে ডিমটা কেন ক্যান্ডেলিং করব। তো ক্যান্ডেলিং করার কারণটা হচ্ছে যে আপনি যখন ডিমগুলো বসাইছেন একটা হাঁসের নিচে, ধরেন একটা হাঁসের নিচে 20টা ডিম দিয়ে বসাইছেন, আমার কিন্তু প্রত্যেকটা হাঁসের নিচে কিন্তু 20টা করে ডিম আছে।
তো এখন আপনি একটা হাঁসের নিচে যখন 20টা ডিম দিবেন তখন দেখা গেছে যে সেখান থেকে একটা অথবা দুইটা ডিম তো মিস যাইতেই পারে। অনেক সময় দেখা যায় 10টা 15টা কিন্তু মিস যায়। বেশিরভাগ ক্ষেত্রে মানে অনেকেই কিন্তু এরকম প্রবলেম ফেস করেন, বিশেষ করে হচ্ছে যে চীনা হাঁসগুলো নতুন আপনারা বসান কুচে তখন কিন্তু এই প্রবলেমটা হয়। আর যদি হাঁসার যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। দেখা গেছে আপনার 50%-এর উপরে চিনা হাঁস দিয়ে বসালেও কিন্তু ডিম নষ্ট হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে অবশ্যই আপনার ডিমগুলো যদি ক্যান্ডেলিং করেন, ক্যান্ডেলিং করলে প্রথমত হচ্ছে আপনার যে ডিমগুলো বাওয়া বের হচ্ছে সেগুলো আপনি খেতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার যেই নষ্ট ডিমগুলো থাকবে, এই ডিমগুলো যেগুলো ফুটবে না সেই ডিমগুলো যদি আপনারা বাছাই না করে যদি এখানে রেখে দেন তাহলে দেখা গেছে আপনার এই যে ভালো ডিমটা, খারাপ ডিমটা আপনি ভালো ডিমের সাথে রেখে দিচ্ছেন, ওইটা এরকম হইতে পারে যে আপনার এই খারাপ ডিমের সাথে পড়া হচ্ছে আপনার ওই ডিমের আশেপাশে আর 2-3টা ডিম থাকবে, ওই ডিমগুলো আপনার নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনার চিনা হাঁসের ডিমগুলো ক্যান্ডেলিং করা খুবই প্রয়োজন। আর আরেকটা কারণ হচ্ছে যে আপনারা যখন একটা চিনা হাঁসের নিচে 20টা ডিম দিবেন, দেখা গেছে সেখানে যদি আপনারা ক্যান্ডেলিং না করেন তাহলে 20টাই কিন্তু আপনার ওই 31 দিন পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এখন আপনি যদি সেখানে ক্যান্ডেলিং করে 5 থেকে 6টা ডিম যদি আপনার সেখান থেকে যদি বাওয়া বের হয়, অথবা 3 থেকে 4টা ডিম যদি বাওয়া বের হয়, সেখান থেকে আপনার যদি সেই ডিমগুলো যদি আপনারা সরায় ফেলেন তাহলে আপনার দেখা গেছে যে ডিমগুলো থাকবে এই ডিমগুলোতে খুব সুন্দর করে হচ্ছে আপনার হাঁসগুলো ওম দিতে পারবে, তাহলে আপনার বাচ্চাগুলো খুব সুন্দর থাকবে। এই জন্য হচ্ছে অবশ্যই আপনাদের চিনা হাঁস ডিমগুলো হচ্ছে ক্যান্ডেলিং করবেন। তো এখন কিভাবে ক্যান্ডেলিং করবেন, আমি আপনার ক্যান্ডেলিং করতে আপনার যেটা দরকার হবে সেটা হচ্ছে আপনার চেষ্টা করবেন যে একটু সন্ধ্যা অথবা রাতের টাইপে আপনার ডিমগুলো হচ্ছে ক্যান্ডেলিং করার জন্য, কারণ অন্ধকারে ডিমগুলো ক্যান্ডেলিং করলে খুব সুন্দর করে সেটা বোঝা যায়। এই জন্য হচ্ছে আপনার যে কাজটা করবেন, আপনার ভালো একটা মোবাইলের লাইট, যে টর্চ লাইট আছে অথবা আপনার ফোনের যে লাইট আছে সেই লাইটগুলো দিয়ে খুব সুন্দর করে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ খুব সুন্দর করে বুঝতে পারবেন। আমি হচ্ছে আমার রুম, যে রুমের যে লাইট আছে সেটা অফ করে দিছি, আর আমার হাতে হচ্ছে একটা বড় একটা লাইট নিছি। আপনারা দেখেন আমি তো দেখেন আমি কিন্তু একটা ডিম নিছি চীনা হাঁসের, এই চীনা হাঁসের ডিম নিছি, একটা ডিম নিয়ে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু লড়তেছে, হ্যাঁ, ডিমের ভিতরে যে ব্রণটা আসছে, এই যে ব্রণটা কিন্তু লড়তেছে, এই যে দেখেন, এই যে ভিতরের ব্রণটা খুব সুন্দর করে আসছে, ব্রণটা কিন্তু এই যে লড়তেছে, ভিতরে দেখেন ব্লাড জমা হয়েছে। তো আর একটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে ভিতরে কিন্তু এই যে দেখা যায়, ঠিক আছে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে ব্লাডটা কিন্তু জমা হয়েছে। আর যেটাতে আপনার ডিম ফুটবে না, আমি আপনাদের কীরকম একটা ডিম দেখাই, এটাও দেখেন। তো দেখেন এই ডিমটা হচ্ছে আমার নতুন ডিম, মানে এটা হচ্ছে এখনো, এই ডিমটা হচ্ছে নতুন পারছে, এখনো কুচে মানে দেওয়া হয় নাই, তবে দেওয়া হবে 2-3 দিনের ভিতরে। তো আপনাদের ডিমটা যখন মানে ফুটবে না তখন আপনার ডিমটা এই যে ঠিক এরকম থাকবে, দেখেন এই যে, ঠিক আছে, ডিমটা একদম আকাশের মতো দেখেন, একদম সাদা থাকবে, ঠিক আছে, এরকম থাকবে। তাহলে বুঝবেন যে এরকম ডিম দিয়ে হচ্ছে আপনাদের চিনা হাঁসের যে ডিমটা বসাবেন এটা হচ্ছে ফুটবে না। আর বাকি যেগুলো দেখলেন যে খুব সুন্দর করে হচ্ছে মাকড়সার জালের মতো, সেগুলো হচ্ছে ফুটবে। তো আশা করি যে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে চিনা হাঁসের ডিম কীভাবে ক্যান্ডেলি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।